একজন নেতৃত্ব, একজন নেতার উদাহরণ হচ্ছে একজন ড্রাইভারের মতো। একজন ড্রাইভার যদি গাড়ি ঠিক মতে না চালায়, মাথা যদি তার খারাপ হয়, যেই রকম সে একা মরে না, সবাই মরে। এক একজন সমাজের, এক একজন রাষ্ট্রের নেতার নেতৃত্ব একজন ড্রাইভারের মতো। একজন নেতা যদি খারাপ হয়, তার খারাপের কারণে শুধু উনি জাহান্নামে যাবে না, ওই গোটা গোষ্ঠী সুদ্ধা আর গোটা জাতি সুদ্ধা তাকে জাহান্নামে নেবে। এখন আপনি চিন্তা করেন, আপনি কোন নেতার পিছনে হাঁটেন? আপনার নেতা কি ইসলাম মানে? আপনার নেতা কি আল্লাহ মানে? আপনার নেতা কি হাদিস মানে? আপনার নেতা কি রসুল মানে? আপনার নেতা কি আল্লাহর আইন দিয়া, আল্লাহর বিধান দিয়া আল্লাহর জমিন চলুক, এটা কি চায়? যদি চায় তাহলে এই নেতা মানেন। অউলিল আমরে মিনকুম, এই নেতার আনুগত্য করা আপনার জন্য ফরজ। আর আপনার নেতা যদি ইসলামী শাসন কায়েম না চায়, আপনার নেতা যদি আল্লাহর আনুগত্য তার ভিতরে না থাকে, আপনার নেতার ভিতরে যদি রসুলের আনুগত্য না থাকে, আপনার নেতার আদর্শ যদি মুহাম্মদ রসুলুল্লাহ না হয়, আপনার ওই নেতার পিছনে হাঁটা, স্লোগান দেওয়া, মিছিল করা হারাম, হারাম, হারাম। কারণ মুসলমান আল্লাহ রসুল মুহাম্মদ রাসুলুল্লাহকে ছাড়া আর কাউকে আইডল বা আদর্শ মানতে পারে না। কারণ একটা নিখুঁত আদর্শ আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর সব মানুষের জন্য নেতা হিসাবে, ধর্মীয় নেতা হিসাবে, প্রধানমন্ত্রী হিসাবে, আদর্শ বাবা হিসাবে, আদর্শ মানুষ হিসাবে সারা পৃথিবীর মানুষের জন্য কিয়ামত পর্যন্ত যে মানুষটাকে আল্লাহ নির্বাচন করেছেন তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আপনি যদি বলেন আমি অমুক আদর্শের সৈনিক, আপনি আমি তমুকের আদর্শের সৈনিক, তাহলে আপনি আপনি আপনার আল্লাহর যে হুকুমাত আপনি সেটাকে লঙ্ঘন করবেন। বাংলাদেশে তো এমন পরিস্থিতি হয়েছে, একজন মানুষের একজন মানুষ একটা মানুষ দেশের জন্য, জাতির জন্য তার অবদান থাকতেই পারে। এই জন্য যেই জায়গায় কোরআন হাদিসের চর্চা হয়, যেই জায়গা থেকে আলেম উৎপাদন হয়, যেই জায়গা থেকে আলেম তৈরি হয়, আলেম গড়ার কারিগর, সেই কারিগরদের মাথার উপরেও তার ছবি লাগাতে হবে। এটা তো কোনো কোনো জায়গায় ছিল না, ছিল? মসজিদ বাদ দিয়া এমন কোন জায়গা তো ছিল না যে তিনাদের ছবি লাগানো হয় নাই, ছিল? বল, কথা বলেন না কেন? ছবি তো সম্পূর্ণরূপে হারাম, ছবি তো সম্পূর্ণরূপে হারাম। অথচ যেই জায়গায় বুখারী পড়ানো হতো, অথচ যেই জায়গায় আল্লাহর কোরআনের তাফসীর পড়ানো হতো, সেই জায়গায় আলেমদের মাথার উপরেও ছবি লাগানোটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছিল। এটা কি আদৌ কি ঠিক করেছে?
কথা বলে ঠিক করেছে? তাহলে আল্লাহ নেতৃত্বের জন্য নির্ধারণ করে দিলেন মুহাম্মদ রাসূলুল্লাহকে, আর আপনি নেতা বানালেন কাকে? আপনি নেতা বানালেন কাকে? আমরা গত জুমা আলোচনা করেছিলাম কার কার আনুগত্য করা যাবে, আর এখন বলবো কার কার আনুগত্য করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের তেত্রিশ নম্বর সূরা সূরা আহজাবের ভিতরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তুতিউল কাফিরিন। এক নম্বরে যাদের আনুগত্য করা যাবে না, মুসলমান হয়েও কাফের আমাদের ভিতরে আছে না নাই? কথা বলে না। মুসলমান কিন্তু কাফের, মুসলমান কিন্তু কাফের কেমনে হয়? আল্লাহর বিধান, আল্লাহ যে তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরার কোরআন, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের কোরআন অথবা ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের কোরআন, যেই কোরআন নাজিল করেছে ওই কোরআনের একটা হরফ, একটা বাক্য, একটা আয়াত যে অস্বীকার করবে সে কাফের, সে কাফের। কিন্তু মুসলমান কিন্তু কোরআনের আয়াত অস্বীকার করে এরকম মুসলমান নাই? কথা বল, আছে? একশো বার আছে। সুতরাং এদের আনুগত্য করা যাবে না, এদের আনুগত্য করা যাবে না। কারণ সুস্পষ্ট যে বাংলাদেশে আমাদের কোরআনের সংবিধান হচ্ছে লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, বাবার পৈতৃক সম্পত্তি থেকে ছেলে যাবে পাবে যা, মেয়ে পাবে তার অর্ধেক। কিন্তু বাংলাদেশের সংবিধান সেটাকে সমান অধিকার করা হয়েছে। এটা যারাই করবে তারা আল্লাহর কোরআন কি মানছে না অস্বীকার করেছে? এখনো যারা নারীর সমান অধিকার চায়, এটা তো সরাসরি কোরআনের বিরোধিতা, তাহলে তারা কাফের। যারা আপনি যে এই মতে মতের অনুসারী আপনি তাকে মানতে পারবেন না, কারণ তারা কাফের। সংসদে নারী আসন ছিল পঞ্চাশটা সংরক্ষিত, কালকে আলোচনা করে নারী আসন বাড়াইছে একশো। কেউ কেউ মত দিতেছে তিনশো আসনের মধ্যে একশো পঞ্চাশ আসনই নারীদের হোক। আমি বলি, আর নারী আর ঘরে থাকার দরকার কি? পুরুষ সবগুলা ঘরে ঢুকে সব নারীকে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দেওয়া হোক, তাদের মত অনুযায়ী, তাদের মত অনুযায়ী। নারীকে আর ঘরে রাখার দরকার নাই। তো পাশ্চাত্য চাচ্ছে নারীর উলঙ্গ বেহায়াপনার মাধ্যমে জেনা ব্যভিচারে লিপ্ত করে এই জাতিকে জাহান্নামের গাড়িতে তুলে দেওয়ার জন্য, আর মুসলমান সেই মতে নিজেদের গা ভাসাচ্ছে আর নিজেদেরকে মুসলমান দাবি করে। এই রকম মুসলমানদেরকে আপনি নেতা মানবেন? হারাম। ওয়ালা তুতিউল কাফিরিন। এক নম্বর হচ্ছে যারা আল্লাহর আইনকে বিন্দুমাত্র কোনো জায়গায় নিজের জীবনের কোনো অংশে আল্লাহর আইনকে অস্বীকার করবে, মানবে না, এইরকম কোন নেতার আনুগত্য করা যাবে? কথা বলেন, যাবে?
আপনার নেতা, আমার নেতা, যাদেরকে আমরা নেতা মনে করি তারা তো নামাজে পড়ে না। নামাজ না পড়লে আল্লাহর আইন থাকে? কথা বলেন, থাকে? বেশির বাংলাদেশে বেশিরভাগ পদধারী নেতা যারা ফজরের নামাজের পরে, ফজরের নামাজের সময় একটা ওঠে না, এদের রাত পোহায় দশটা বাজে। এই নেতার পিছনে আপনি, যেই নেতার পিছন দিয়ে আপনি মসজিদে যাইতে পারেন না, সেই নেতার পিছনে করে আপনি জান্নাতে যাবেন, এটা কখনো আশা করা যায় না। আপনার নেতা তো নামাজই পড়ে না, আপনি এই নেতাকে নেতা মানা আর আল্লাহকে অস্বীকার করা এক কথা। আল্লাহ বলছেন এদেরকে মানা যাবে না। ওয়ালা তুতিউল কাফিরিন, নেতা নামাজ পড়ে নাই। আমাদের মাযহাবের মধ্যে নামাজ না পড়ার ব্যাপারে কিছু শিথিলতা আছে, কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কি বলছেন? যে নামাজ পড়ে না সে কাফের, এটা আল্লাহ রসুল বলে গেছেন। আর কাফের মারা গেলে, বেনামাজি মারা গেলে তার গোসল হবে না। কি হবে না? গোসল হবে না, তার জানাজা হবে না, তার কবর, তার দাফন কাফন মুসলমানের কবরস্থানে হবে না, তাকে এমনি ফেলে রাখা হবে, শিয়াল আর কুকুর তাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। আপনি বলেন, যদি এই আইন আমরা মানি, আমাদের এলাকার, আমাদের দেশের কয়জন মানুষকে দাফন করা যাবে? কয়জন মানুষকে যাবে? আমরা এমন নেতার পিছনে চলি, এই জুমাবার আর ওই জুমাবার, এই ঈদ আর ওই ঈদ ছাড়া যাদেরকে মসজিদে দেখা যায় না। আপনি কোন নেতা? এই নেতা, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ বলছেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ সব জাতিকে তাদের নেতা হিসাবে ডাকবো। দুনিয়াতে আপনি যাকে নেতা মানছেন, কিয়ামতের ময়দানে আপনি তার পিছনে উঠবেন। নেতা যদি জাহান্নামী হয় তাহলে কর্মী জান্নাতি হবে। আর কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে যখন ওই কর্মীরা ধরা খেয়ে যাবে, আর তারা বলবে যে ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ, দুনিয়ার জীবনে আমরা এই এই নেতাদেরকে মানছি, এরা আমার নিজেরাও নামাজ পড়ে নাই, আমাদেরকেও পড়তে বলে নাই, নিজেরা আল্লাহর বিধান চায় নাই, আমাদেরকেও চাইতে বলে নাই। যারা আল্লাহর বিধান চেয়েছে তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলেছে। ধর্ম ব্যবসায়ী বলে আমাদেরকে আমাদেরকে তাদের থেকে দূরে রেখেছে, আল্লাহর বিধান মানতে দেয় নাই। সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা, আমাদেরকে তারা পথভ্রষ্ট করেছে, আমাদের বড় ভাইয়েরা, আমাদের নেতারা। আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ ওই নেতাদেরকে আজকে আমাদের কাছে নিয়ে আসেন, তাদেরকে পদপিষ্ট করে আমরা জাহান্নামের দিকে যাব।
রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব। কিয়ামতের ময়দানে কর্মীরা বলবে, আল্লাহ যেই নেতাদের কারণে আমরা আল্লাহর রসুলের দলে উঠতে পারি নাই, যেই নেতাদের কারণে আমরা পথভ্রষ্ট হয়েছি, আজকে যদি আমাদেরকে আযাব দেন এক গুণ, তাদেরকে দিবেন ডবল, দ্বিগুণ, কারণ এদের কারণে আমরা পথভ্রষ্ট হয়েছি। এক নম্বরে কাফের, দুই নম্বরে মুনাফিক। মুনাফিকের নেতৃত্ব মানা যাবে না। মুনাফিকের আলামত রাসূল বলছেন কোরআন হাদিসের মধ্যে তিনটা চারটা, আয়াতুল মুনাফিকে সালাসা ইদা হাদ্দাসা কাযিবা। মুনাফিকের এক নম্বর আলামত হচ্ছে কথায় কথায় মিথ্যা কথা বলে। আমাদের বাংলাদেশে যারা নেতৃত্ব দেয় তারা তো মোটেও মিথ্যা কথা বলে না, বলে বলে। আপনি দেখতেছেন নেতায় মাইক লই স্পষ্ট সব মিথ্যা বক্তব্য দিচ্ছে, আচ্ছা এইটা দেখার পরেও আপনি তার পিছনে হাঁটেন কিভাবে? যে মিথ্যা কথা বলে সে মুনাফিক। অকথ মিথ্যার ফুল ঝুড়ি, নির্বাচনের আগে এই কর্ম সেই কর্ম, নির্বাচনের পরে আর তোনাকে আর পাওয়া। ইদা হাদ্দাসা কাযিবা ওয়া ইদা ওয়াদা আখলাফা। মুনাফিকের আলামত হচ্ছে যে ওয়াদা খেলাপ করে। আবার আপনার নেতারা ওয়াদার খেলাপ করে না? কথা কয় না, করে না? করে কি না? নির্বাচনের আগে কয় তোমার সব কিছু আমরা দেখব, আমরা সঠিকভাবে, কিন্তু দুই হাজার টিয়া তিন হাজার টিয়া হাজিরা না দিলে সালিশিও আসে আসে সালিশি আসি বসলেই উনার হাজিরা। ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খানা। যখন আমানত আসে খেয়ানত করে, সব আমানত নিজে খাই ফেলা, নিজের লোকদেরকে দেয়, নিজের দলের লোকদেরকে দেয়, অন্যদেরকে দেয় না। এরকম নেতা আছে না নাই? কথা বলা আছে? এ তিনটা আলামত, মিথ্যা কথা বলে, ওয়াদা খেলাপ করে, আমানতের খেয়ানত করে। এই রকম নেতা আমার মনে হয় যদি এই তিন গুণের বাইরে নেতা যদি খোঁজা হয়, বাংলাদেশে আটানব্বই পার্সেন্ট নেতা বাদ পড়ে যাবে। পড়বে না? কথা বলেন, পড়বে না? আর চার নম্বর হচ্ছে ওয়াইদা খাসামা ফাজারা, কথায় কথায় অকথ্য ভাষায় গালিগালাজ করে, এটা মুনাফিকের আলামত। যারা কথায় কথায় গালি দেয়, কথায় কথায় খারাপ ভাষা ব্যবহার করে, এরা কি? কথা কন না কেন? আপনারা কি গালিগালাজ করেননি? ওরা আপনারা কিছু কিছু করেন? আস্তাগফিরুল্লাহ। গালিগালাজ করা মানে মুনাফিক। তাহলে মুনাফিকের নেতৃত্ব মানা যাবে না, হারাম। তিন নম্বরে হচ্ছে ইয়াহুদি খ্রিস্টান বিধর্মী। আপনি প্রত্যেক নামাজে বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুব মানে ইয়াহুদি, দাল্লিন মানে খ্রিস্টান। আপনি প্রত্যেক নামাজে ইয়াহুদি খ্রিস্টান থেকে নিজেদেরকে আল্লাহর কাছে পানা চান। আপনি যদি ইয়াহুদি খ্রিস্টানের নেতৃত্ব মেনে নেন, গোটা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, কিন্তু আমাদের নেতৃত্ব দেওয়ার জন্য একটা লোকও কথা কয় না। নাই, আছে? আছে। থাকলে আজকে ফিলিস্তিনকে এইভাবে কারবালা করতে পারতো না, আজকে ইরানকে এইভাবে শেষ করে দিতে পারতো না। আমরা দুইশো কোটি আছি, কিন্তু আমাদের সৎ নেতৃত্ব দেওয়ার মতো এখনো নেতৃত্ব তৈরি হয় নাই। চার নম্বরে হচ্ছে অধিকাংশ মানুষ যার অনুসরণ করে। আমাদের দেশে হচ্ছে মানুষ বেশি যেই দিকে আমিও ওই দিকে। কথা বলছেন না? কয় এত মানুষ একদিকে গেছে, এটা কি খারাপ হইতে পারে? আপনি কে বলছে এটা? সব সময় দেখবেন ভালো লোকের সংখ্যা কম, ভালো জিনিসের কাস্টমার কম, ভালো দিকে মানুষ ঝোঁকে কম, খারাপ দিকে সব সময় মানুষ বেশি। আপনি বলবেন যে এই দলের মানুষ বেশি, আমি এই দলে যোগ দিব, এই দলে মানুষ বেশি হইলে এইটাই যে সঠিক, আপনাকে বলছে কি? অনুমান নির্ভর। আপনাকে দলের হিসাব কিতাব, নেতার হিসাব কিতাব আল্লাহ আল্লাহ রসুলের মানদণ্ডে মেপে যার সাথে রসুলুল্লাহর চরিত্রের সাথে মিলবে, যার সাথে আল্লাহর কোরআনের সাথে মিলবে, তাকেই মানতে হবে, অন্য কাউকে মানা হারাম। চার নম্বরে পাঁচ পাঁচ নম্বরে হচ্ছে যারা পাপী, স্পষ্ট সুস্পষ্ট কবিরা গুনাতে লিপ্ত, যারা আপনার সামনে আমার সামনে কবিরা গুনাহ করে, যাদেরকে আমি কবিরা গুনাহ করতে দেখছি, যাদেরকে কবিরা গুনাহ করতে দেখা যায়, যাদের কবিরা গুনাহ ফাসিকি এলাকার মানুষ, সমাজের মানুষ, দেশের মানুষ জানে, এদের নেতৃত্ব হারাম। এই পাঁচ শ্রেণীর কথা বললাম, সময় অনেক বেশি হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে এই সকল নেতৃত্ব থেকে হেফাজত করে, বলেন আমিন। এই রকম মার্কার নেতা যদি আপনি বানান, তাহলে এই নেতা সুস্পষ্টভাবে আপনাকে গোমরা করবে, এটাতে কোনো সন্দেহ নাই। আপনি নেতা মানবেন কোরআন হাদিস দেখে, যদি এরকম কোরআন হাদিসের নিরিখে কাউকে না পান, তাহলে আপনি নিজের চরিত্রকে গঠন করে আপনি নিজে নেতা হয়ে যান। কি বলেন, পারবেন না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আর দাওয়ানা আলহামদুলিল্লাহ।